বন্যা কবলিত এলাকা ফেনী নোয়াখালীর উদ্দেশ্যে ২৫০ উদ্ধারকারী নৌকা পাঠানোর বন্দোবস্ত করা হয়েছে। ইতোমধ্যে ৫০-এর বেশি উদ্ধারকারী নৌকা রওনা দিয়েছে এবং সারাদিনে আরও ২০০ নৌকা যাওয়ার কথা রয়েছে। আজ বৃহস্পতিবার সকালে এমনটা জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক নুসরাত তাবাসসুম। এক ফেসবুক স্ট্যাটাসে নুসরাত জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ৫০-এর বেশি বোট এতক্ষণে ফেনী নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হয়েছে। সারাদিনে আরও ২০০ বোট যাবে ইনশাল্লাহ। একই সঙ্গে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম বন্যা কবলিত এলাকায় ইন্টারনেট ফ্রি রাখবেন বলে জানিয়েছেন। স্ট্যাটাসে আরও উল্লেখ করা হয়, আজ সারাদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গণত্রাণ সংগ্রহ চলবে। শুকনো খাবার, স্যালাইন ও অন্যান্য জরুরি জিনিস কেউ দিতে চাইলে সেসব নিয়ে আসতে পারেন। সারা দেশ এক কাতারে এসে দাঁড়িয়েছে, এক থাকলেই মুক্তি। এদিকে বুধবার দিবাগত রাতে বন্যা কবলিত এলাকার মানুষের জন্য ফ্রি টক টাইম ও ইন্টারনেট সুবিধার ঘোষণা দিয়েছে দেশের চারটি অপারেটর কোম্পানি গ্রামীণফোন, বাংলালিংক, রবি ও এয়ারটেল।